ঢাকা সিটি এবং ঢাকা দুই সিটি কর্পোরেশনের সম্মানিত প্রশাসকবৃন্দ, ব্যবস্থাপকবৃন্দ এবং আমাদের গণমাধ্যমের কর্মীরা, সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। আমি শুরুতেই আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের তাদের যে আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানাই এবং একই সাথে যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা সক্রিয় ভূমিকা রেখেছেন এবং তাদের আজকে ট্রেনার হিসাবে এখানে আসার যেই যে মহতি উদ্যোগ এবং সেই উদ্যোগ নেওয়ার জন্য আমি ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনকে আন্তরিক ধন্যবাদ জানাই। তো রিক্সা আমাদের ইকোনমিক যে মাইগ্রেশন এবং আমাদের যে পভার্টি, দারিদ্র্য বিমোচন, দারিদ্র্য দূরীকরণের যেই যে রাষ্ট্রীয় যেই তৎপরতা এবং আর্থসামাজিক যেই যে কর্মচাঞ্চল্য, সেই কর্মচাঞ্চল্যের মধ্যে রিক্সা একটা কানেক্টিং পয়েন্ট। ঢাকা শহরের যারা রিক্সা চালায় তারা পলিটিক্যালি মাইগ্রেশনের শিকার হয়ে যারা ঢাকায় আসে এবং রিক্সা চালায়। যারা জলবায়ুগত মাইগ্রেশন মাইগ্রেশনের শিকার হয়ে যারা ঢাকায় আসে তারা এখানে এই নগরে রিক্সা চালায় এবং একই সাথে যারা ইকোনমিক্যালি মাইগ্রেশনের শিকার হয়ে নগরে আসে তারা রিক্সা চালায় কর্মসংস্থানের দায়ে, পেটের দায়ে এবং পরিবারের ভরণ পোষণের জন্য দায়। সুতরাং এই রিক্সাওয়ালাদেরকে যে কোনো মূল্যে নগর থেকে সরিয়ে দেওয়া বা তাদেরকে অর্থনৈতিক প্রান্তিক হিসাবে তাদেরকে বিচ্ছিন্ন করে ফেলা, এটা সরকারের উদ্দেশ্য হতে পারে না। সেজন্য আমি এই ইনক্লুসিভনেসের জন্য আমি ঢাকা উত্তরের সম্মানিত প্রশাসক জনাব মোহাম্মদ এজাজের যেই বক্তব্য ইনক্লুসিভনেস, এই ইনক্লুসিভনেসকে আমি অত্যন্ত সম্মান করি এবং স্বাগত জানাই। এখন প্রশ্ন হচ্ছে যে একটা নগরে যদি গতি না আসে তাহলে সেই নগরের অর্থনীতি এবং নগরের জীবন মানের উন্নয়নে গতি আসবে না, এটা অত্যন্ত সত্য কথা। কিন্তু একই সাথে যেই নগরের গড় গতি সাত কিলোমিটার বা নয় কিলোমিটার, সেই নগরে পঁচিশ বা তিরিশ কিলোমিটার গতি রিক্সা চলতে সমস্যা কোথায়? তো সুতরাং আমি মনে করি যে রিক্সা উচ্ছেদের যৌক্তিকতা তখনই দাঁড়াবে যখন নগর নিজে সার্বিকভাবে গতিপ্রাপ্ত হবে। যে যেহেতু নগর গতিপ্রাপ্ত হয়নি এবং একই সাথে মানুষের মাইগ্রেশনের এবং কর্মসংস্থানের পথ হিসাবে রিক্সা এখন একটা কানেক্টিং পয়েন্ট হিসেবে দাঁড়িয়ে আছে, সেজন্য এখানে আমাদের কাজ করার সুযোগ আছে এবং এই সুযোগটাকে পিক করার জন্য আমি মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অত্যন্ত ধন্যবাদ জানাই। উনি অত্যন্ত আগ্রহ ভরে আমার কাছে যখন বিভিন্ন ধরনের রিকোয়েস্ট চেয়েছেন অ্যাপটা ডেভেলপের ব্যাপারে, আমি আমি আমার টিমকে নিয়ে আসার চেষ্টা করেছি এবং এখানে আরও দুজন মানুষ এখানে অনুপস্থিত, তারা অত্যন্ত আন্তরিক এই বিষয়টা নিয়ে। একজন হচ্ছে জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান স্যার, আর একটা হচ্ছে যে আমাদের মোহাম্মদ খোদাবক্স চৌধুরী সাহেব। এই দুইজন অনেক সময় সময় দিয়েছেন এই রিক্সা সংক্রান্ত ব্যবস্থাপনাকে শৃঙ্খলিত করার জন্য। আজকে ব্যস্ততার কারণে আসতে পারেনি, বাট আমি ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। এখন সেফটি, ফিটনেস এবং রিসাইকেল প্রশ্নে বুয়েট সহ সিটি কর্পোরেশন এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলো কাজ করেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে, তো সেজন্য তারা ধন্যবাদ প্রাপ্ত। আসলে বাংলাদেশের একাডেমিয়ার উদ্দেশ্য হওয়া উচিত স্থানীয় সমস্যার সমাধান করা। সেজন্য বুয়েট যে কাজটা করেছে, আমি বুয়েটকে ধন্যবাদ জানাই। সাধারণত আমাদের বুয়েটে যারা পড়ে অধিকাংশ ছেলেপেলে বাইরে চলে যায়। তো আসলে বিদেশের জন্য রিসোর্স তৈরি করা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাজ হতে পারে না। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের কাজ হচ্ছে আমাদের দেশের সমস্যা, ছোট হোক বড় হোক মাঝারি হোক, সেই সমস্যার সমাধান করা। তো সেক্ষেত্রে বুয়েট সেখানে আন্তরিকতা দেখাচ্ছে, সেটা একটা ভালো লক্ষণ। তবে পাশাপাশি আমি মনে করি যে এই যে রিক্সাগুলোর সেফটি নিশ্চিত করা হচ্ছে, তার পাশাপাশি আমাদের রিক্সাগুলোর ফিটনেস নিশ্চিত করাও দরকার। কারণ আপনি একটা ভালো সেফ রিক্সা দিচ্ছেন, কিন্তু তার পাশাপাশি তার টাকা চাকার যে টায়ার, টায়ারে গ্রিপ থাকবে না, এবং প্লাস তার যে ব্রেকিং মেকানিজম ঠিকমতো যদি কাজ না করে, তাহলে আপনি ব্রেক করলে ব্রেক কাজ করবে না, চাকার গ্রিপ না থাকলে ব্রেক কাজ করবে না, রিক্সাটা ঠিক সময় থামবে না, ফলে অ্যাক্সিডেন্টগুলো হবে। এবং একই সাথে ধরেন আমরা অ্যাপে যে ব্যবস্থাগুলো করেছি যে মালিকের সাথে চাকার ম্যাপিং, রিক্সার কিউআর কোড থাকবে, এবং একজন রিক্সা সেই রিক্সাটা কে কবে চালাচ্ছেন তার একটা রেজিস্ট্রেশন থাকবে। আর পাশাপাশি ভবিষ্যতে আমরা যেটা করতে পারি, ওই রিক্সার সাথে একটা আইওটি ডিভাইস দিতে পারি এবং একটা জিপিএস দিতে পারি, যাতে করে বিমা কোম্পানিগুলো যে চ্যালেঞ্জে পড়ে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা যায়। কারণ আপনারা জানেন থার্ড পার্টি বিমা যেটা সব সর্বনিম্ন বিমা, এটা হলেও যে এটা সেটেলমেন্টের জন্য আসলে সেই অ্যাক্সিডেন্টের সাথে যদি গাড়ির সাথে যদি রিক্সার সংশ্লিষ্টতা থাকে, তাহলে এই থার্ড পার্টির সর্বনিম্ন ইন্স্যুরেন্স লেভেল যেটা, সেটা সেটেল করার জন্য যদি সেখানে রিক্সা যদি সংযুক্ত থাকে এবং রিক্সার যদি রেজিস্ট্রেশন না থাকে এবং রিক্সার যদি লোকেশন জানা না যায়, তাহলে কিন্তু এই বিমার সেটেলমেন্ট যায় না। সুতরাং এই রিক্সার বিষয়টা এত মানে এত ন্যারো স্কোপে দেখার সুযোগ নাই, এটা একেবারে ওয়াইড স্কোপে দেখতে হবে। আর তারপরে আমি ঢাকা দুই সিটি কর্পোরেশনকে আহ্বান জানাবো, আপনারা লেড অ্যাসিড ব্যাটারির যে ডিসপোজাল, এই ডিসপোজালটাকে পরিবেশ বান্ধব করার জন্য আপনারা এগিয়ে আসবেন, যাতে করে এই লেড অ্যাসিড আমাদের পরিবেশের যথেষ্ট ক্ষতি করেছে, আর যাতে ক্ষতি না করতে পারে। আপনারা খেয়াল করবেন, এই গত চলতি নতুন বাজেটে আমরা ইভি এবং ব্যাটারি ম্যানুফ্যাকচারিং উপরে ষাট থেকে সত্তর শতাংশ, কিছু ক্ষেত্রে আশি শতাংশ শুল্ককে আমরা এক পার্সেন্টে নামিয়ে নিয়ে এসেছি। এর মাধ্যমে আমরা আশা করি বাংলাদেশে লিথিয়াম আয়ন, লিথিয়াম গ্রাফিন ইত্যাদি টাইপের লিথিয়াম বেসড ব্যাটারি ম্যানুফ্যাকচারিংয়ের একটা বিপ্লব হবে। আমি ইতিমধ্যেই অন্তত ব্যাটারি মালিক সমিতির সাথে কথা বলেছি, আরও একাধিক দেশি এবং বিদেশি ব্যাটারি উৎপাদনকারীর সাথে কথা বলেছি, স্টার্ট আপ সহ আমি বিভিন্ন কোম্পানির সাথে যখন কথা বলি তখন আমি তাদেরকে বলি যে এই রিক্সার লেড অ্যাসিড ব্যাটারিটা, ইজি বাইকের লেড অ্যাসিড ব্যাটারিটা কীভাবে রিপ্লেস করা যায়, এটা নিয়ে তারা যাতে খুব একটা বিনিয়োগ পরিকল্পনা খুব দ্রুত সাথে আমাদেরকে জমা দেন। তো আমি প্রাথমিকভাবে ধারণা পেয়েছি আনুমানিক দুইশো কোটি টাকার একটা বিনিয়োগ নিয়ে তারা চিন্তা ভাবনা করছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় খুব দ্রুতই আমি এই কাজটা করতে পারবো। সবশেষে অ্যাপ নিয়ে সামান্য একটু কথা বলি। আমি মনে করি অ্যাপটা শুধুমাত্র এই শৃঙ্খলা আনার জন্য না, ঢাকার রাস্তায়, দেশের রাস্তায় শৃঙ্খলা আনার জন্য অ্যাপ খুব দরকার, তার চেয়েও বেশি দরকার আজকের ট্রেনিংটা। কারণ একজন ব্যক্তি যদি রাস্তার নিয়মকানুন না জানে তাহলে তার অ্যাক্সিডেন্ট করাটা অবধারিত। আপনি একটা ভালো রিক্সা দিলেন, সেফ রিক্সা দিলেন এবং ফিট রিক্সা দিলেন, কিন্তু তারপরেও চালক যদি অদক্ষ হন, চালক যদি রাস্তার সাইন নিয়মকানুন না মানেন এবং এবং তার যদি বেসিক ধারণাগুলো না থাকে, তাহলে রাস্তার বিশৃঙ্খলা চলতেই থাকবে। তো একদিকে অ্যাপের মাধ্যমে আমরা তাদেরকে রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসবো এবং ভবিষ্যতে পরে যদি আমরা চাই তাহলে এখানে আমরা আরও কিছু টেকনোলজি যুক্ত করে এই এই একটা ইজি বাইকের ব্যাটারিতে কত ঘন্টা চলা যাবে সেই জিনিসটা আমরা ডিসপ্লেতে তাকে দেখাতে পারবো, ঠিক আছে? কারণ এটা খুব সহজ, কি পরিমাণ কারেন্ট ডিসচার্জ হয় সেটার উপর ভিত্তি করে কতটুকু ব্যাটারি চার্জ অবশিষ্ট আছে এবং কত ঘন্টা তার কর্মঘন্টা, এই জিনিসগুলো আমরা তাকে দেখা দিতে পারবো, প্লাস লোকেশনের বিষয়টা আছে। আর এর বাইরে একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই মাইগ্রেশনটাকে যদি আমরা বিগার পিকচারে দেখি তাহলে রিক্সাকে এক সময় থামাতে হবে ভবিষ্যতে। তো তাহলে আমার যদি রিক্সাকে থামাতে হয় তাহলে এই রিক্সাওয়ালাদের একটা ইকোনমিক ট্রানজিশন তৈরি করে দিতে হবে যে ভবিষ্যতে তারা শিল্পে কিভাবে তাদেরকে আমরা মাইগ্রেশন করে নিয়ে যাব। এটা তখনই সম্ভব যখন আমি অ্যাপে করে তাদেরকে একটা একটা রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসতে পারি। তারপর আমরা শিল্প কারখানাগুলোর সাথে একটা মেকানিজমে যেতে পারবো যে কিভাবে এই রিক্সাওয়ালাদেরকে এই শ্রম থেকে অন্য শ্রমে আমরা মাইগ্রেশন করব। সুতরাং আজকে আমরা যে কাজটা করছি এটা যদি সত্যিকারভাবে করা যায়, আমার মনে করি বৃহৎ ইকোনমিক স্কেলের সাথে এর বড় ধরনের সংযোগ আছে এবং এই সংযোগের একটা সম্ভাবনাকে আমি সবাইকে অ্যাকোমোডেট করার জন্য এই যে আপনারা সবাই আন্তরিকতার সাথে এই সম্ভাবনার সম্ভাবনায় যুক্ত হয়েছেন, এই জন্য ধন্যবাদ জানাই। সবশেষে যারা আজকে ট্রেনিং দিবেন তাদের আজকের প্রোগ্রাম যাতে সফল হয় এবং আগামী দিনে আপনারা যাতে এই ট্রেনিংটা সাকসেসফুলি আমাদের প্রান্তিক জনগোষ্ঠী হিসাবে রিক্সাওয়ালাদের কাছে, তারা আমাদের সম্মানিত নাগরিক, তাদের কাছে নিয়ে যেতে পারেন এবং সার্বিকভাবে বাংলাদেশের মানুষের জীবন মান উন্নয়নে এই ট্রেনিংগুলো, এই ছোটো ছোটো উদ্যোগগুলো ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফয়েজ আহমেদ তৈয়ব আপনার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ, এনডিসি পিএসসি, বিশেষ সহকারী প্রতিরক্ষা ও সংহতি উন্নয়ন।
তিন চাকার স্বল্পগতির ব্যাটারি চালিত ই রিক্সার ট্রেনিং অফ ট্রেনার্সের যে প্রশিক্ষণ কর্মসূচি, আজকে যে এই মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকে আমার সামনে উপস্থিত অভ্যাগতবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আমি একটা হতাশাব্যঞ্জক কথা দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে চাই। এই হতাশাব্যঞ্জক বক্তব্যের কিছুটা অংশ আমাদের ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের প্রশাসক মহোদয় জনাব এজাজ উল্লেখ করেছেন। উনি যখন তুলনা করছিলেন বিশ্বের উন্নত শহর লন্ডনের কথা বলেছেন, ইউরোপের অন্যান্য শহরের কথা, দু একটা শহরের কথা উনি উল্লেখ করেছেন, এবং সেই সাথে আমরা যে শহরে বাস করি, আমাদের প্রাণের শহর, প্রাণের শহর ঢাকা, এই ঢাকার একটা তুলনা করতে গিয়ে উনি যে পার্থক্যটা তুলে ধরেছেন, সেই সেটার সাথে সম্পর্কযুক্ত একটা হতাশাব্যঞ্জক খবর হলো আজ থেকে দুদিন আগে ছাব্বিশে জুন দি ইকোনমিস্ট, এটা একটা নাম করা জার্নাল বা পত্রিকা আপনারা জানেন, ম্যাগাজিন, তারা বিশ্বের একশো চুয়াত্তরটি শহরের উপরে স্টাডি করে, সমীক্ষা করে তারা বের করেছে, যে রিপোর্টটা পাবলিশ করেছে, সেখানে বসবাসযোগ্য শহরের স্থান নির্ধারণে একশো চুয়াত্তরের মধ্যে ঢাকার অবস্থান একশো একাত্তর, অর্থাৎ বিশ্বের তিনটি অবসবাসযোগ্য শহরের প্রধানতম অবসবাসযোগ্য শহরের মধ্যে আমাদের এই প্রাণের শহর ঢাকা শহর একটা। এটা হচ্ছে আমার হতাশাব্যঞ্জক খবর। আর সেই সাথে আরেকটা বিষয় হচ্ছে যে এই জুলাই অভ্যুত্থানের আহতদের দেখতে দেখতে যাওয়ার সুযোগ নিয়ে কয়েকবার আমাদের যে নিটোর, যেটাকে আমরা পঙ্গু হাসপাতাল নামে পরিচিত, সেখানে কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছিল এবং সেখানে যখন ডাক্তার এবং পরিচালকের পরিচালক মহোদয়ের সাথে কথা বলি, তখন জানতে পারি যে এই পঙ্গু হাসপাতাল এবং ঢাকার অন্যান্য হাসপাতালে যে রোগী আসে তার একটা বৃহৎ অংশ আসে আমাদের এই ই রিক্সা, এই যে যেটাকে আমাদের মোহাম্মদ এজাজ মাননীয় প্রশাসক যেটা উল্লেখ করেছেন টেসলা হিসাবে, এই যে অপরিকল্পিতভাবে হাজার হাজার লক্ষ লক্ষ ই রিক্সা যে ঢাকা শহরে ছেয়ে যাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন শহরে গ্রামে গঞ্জে ছেয়ে যাচ্ছে, যেগুলোর কোনো পরিকল্পনা নাই, যেগুলোর কোনো ডিজাইন নাই, যেগুলোর কোনো স্পেসিফিকেশন নাই, যারা যেগুলো চালকরা জানে না কিভাবে চালাতে হবে, এবং প্রতিদিন আমাদের এই হাসপাতালগুলোতে এই আহত এবং রোগীরা সেখানে চিকিৎসার জন্য তারা ভর্তি হচ্ছে। আমরা একটা স্লোগানের সাথে অনেকে পরিচিত যে একটা মৃত্যু সারা জীবনের কষ্ট, এরকম একটা স্লোগান আমরা জানি। তো এই যে আমাদের যে এই ই রিক্সার কারণে এবং অন্যান্য অনেক কারণে এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই অ্যাক্সিডেন্টে মানুষ মারা যাচ্ছে, মানুষ পঙ্গুত্ব বরণ করছে, সারা জীবনের জন্য তার সে সে মানুষের তার পরিবারের কাছে বোঝা হয়ে যাচ্ছে। তা আমরা এই বিষয়গুলো আমাদের যে এই ঢাকাকে বাসযোগ্য করার জন্য যারা যারা কাজ করে যাচ্ছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমাদের যে স্থানীয় সরকার মন্ত্রণালয়, অন্যতম হচ্ছেন ঢাকার দুটা city corporation, city corporation north এবং সিটি কর্পোরেশন সাউথ, এবং আপনারা এবং আমরা যারা এই ঢাকা শহরে বাস করি আমরা হচ্ছে স্টেক হোল্ডার। এই সবার সম্মিলিত প্রয়াসে আজকে একটা মহতি উদ্যোগ, মহতি অনুষ্ঠান, যে ই রিক্সার একটা স্পেসিফাই স্পেসিফিকেশন দিয়ে আমাদের Bangladesh University of Engineering and টেকনোলজির প্রফেসর জনাব এহসানের অধীনে একটা টিম কাজ করেছে কয়েক বছর ধরে এবং তারা একটা সুন্দর ডিজাইন তৈরি করেছে। একটা একটা ই রিক্সা তারা একটা ডিজাইন তৈরি করেছেন, যেটা আমরা ধরে নিতে পারি টেস্ট অ্যান্ড ট্রায়ালের মাধ্যমে যেটা অনেক নিরাপদ হবে। কিন্তু এটাকে নিরাপদ করতে হলে এটার জন্য এদের চালকদের প্রশিক্ষণ দিতে হবে এবং যারা যারা ট্রেন অফ the ট্রেনার্সদের এই প্রশিক্ষণের আজকে এই এই উদ্বোধনী দিন। তো আমরা আশা করব যে এই যে একটা মহতি উদ্যোগ, এই উদ্যোগটা তখনই সফল হবে যখন আজকের এই আপনারা যারা যাদের এই ট্রেনার্সদেরকে যারা যারা ট্রেনিং দেবেন, এই ট্রেনিংটা যাতে সুন্দরভাবে শেষ হয় এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে এই ই রিক্সা যারা চালাবে তারা যাতে প্রশিক্ষিত হতে পারে, আমরা সেটাই সর্বতোভাবে আশা করব। আর ইকোনমিস্টের একটা ওই ছবিতে যা তারা একটা ছবি পাবলিশ করেছে ঢাকা শহরে, যে আমাদের মাননীয় স্পেশাল অ্যাসিস্ট্যান্ট জনাব ফয়েজ আহমেদ তৈয়ব একটা কথা বলেছিলেন তার বক্তব্যে যে গতি, এই গতিহীন শহরে গতি আনতে হবে। এই গতিহীন শহরে যদি গতি আনতে হয়, সেই গতিহীনতার একটা এক্সাম্পল ওই দি ইকোনমিস্টের ছবিতে আছে। সেই ছবির মধ্যে আমরা একটা ইন্টারসেকশনের ছবি দেখতে পাই, যেখানে শত শত রিক্সা এবং অটো রিক্সা যানজটের মধ্যে টেল টেল টু টেল জমা হয়ে আছে ওই ইন্টারসেকশনে। মানুষ হাঁটার জায়গা নেই, মানুষ ক্রস, মানুষ যে পার হবে সে পার হওয়ার জায়গা সেখানে নাই। তো এই যে একটা গতিহীন শহর, এই গতিহীন শহরে গতি আনার জন্য যে উদ্যোগ, এই যানজট সহনীয় পর্যায়ে আনার জন্য যে উদ্যোগ, সেই উদ্যোগের একটা অংশ আমাদের এই standardisation of the e e রিক্সার স্ট্যান্ডার্ডাইজেশনের যে উদ্যোগ, সেই উদ্যোগের একটা অংশ আজকে ট্রেন অফ the trainers. তো আমরা আশা করব যে এই প্রয়াসের মাধ্যমে, এই মহতি উদ্যোগের মাধ্যমে আমরা একটা নিরাপদ সড়ক মানুষকে দেওয়ার আশা করতে পারি, যেখানে মানুষ নিরাপদে চলাচল করতে পারবে। এবং এই উদ্যোগের সাথে যারা জড়িত, যারা সংশ্লিষ্ট, আমি তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকের এই যে ট্রেন অফ the ট্রেনার্সের এই যে স্টার্ট, আজকে যে ওপেনিং সেরেমনি, এটার আমি সাফল্য কামনা করি। সকলকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ এনডিসি আপনার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। অনুষ্ঠানের সম্মানিত সুধীজন, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহিদি, সচিব, স্থানীয় সরকার বিভাগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঢাকার জন্য একটি স্মরণীয় দিন। আমাদের ই-রিক্সা চালকদের প্রশিক্ষণ দেওয়ার জন্য মাস্টার ট্রেনার প্রশিক্ষণ এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানিত মাননীয় প্রধান অতিথি, মাননীয় উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই কাজের সঙ্গে সবসময় জড়িত ছিলেন, আমাদের পরামর্শ প্রদান করেছেন মাননীয়।